نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسولي، أو كما قال النبي عليه الصلاة والسلام. मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज बे आलम का खजीना, हो ज़ीर कदम आज बे आलम का खजीना। आशिक हो मेरा दराए शहनशाह दो आलम, आशिक हो मेरा दराए शहनशाह दो आलम, मिश्को से ज्यादा मुबारक उसका फसीना, मिश्को से ज्यादा मुबारक उसका पसीना।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ তাআলা চরনোয়াগাঁও ও গ্রামবাসীর উদ্যোগে ঈদগাহের উন্নয়ন কল্পে বাইশে জানুয়ারি আজকের এই মাহফিলে আমাদের সকলকে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য রবের দরবারে কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে গ্রামবাসীর উদ্যোগে মাহফিল হইতেছে, কোরআনের মজলিস হচ্ছে, জান্নাতের বাগান সাজিয়েছে। এটা অত্র এলাকাবাসীর জন্য, গ্রামবাসীর জন্য একটা খুশনসিব। এই গ্রামবাসী কোরআনকে ভালোবাসে, এই গ্রামবাসী ইসলামকে ভালোবাসে, এই গ্রামবাসী কোরআন এবং হাদিস এবং আলেম ওলামাকে ভালোবাসে। ভালোবাসার একটা নজির স্থাপন করেছে এই গ্রামবাসী। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, কোরআনকে ভালোবাসাও একটা ইমানের অঙ্গ। আরবিকে ভালোবাসা, কোরআনকে ভালোবাসা, কোরআনের মজলিসকে ভালোবাসা, আলেমকে ভালোবাসা, ইমানদারকে ভালোবাসা, এটাও একটা ইমানের অঙ্গ। قال النبي صلى الله عليه وسلم أحب العرب لثلاث إني عربي القرآن عربي وكلام الجنة عربي। আল্লাহর হাবিব সরকার দু জাহান বলেন, তোমরা তিন কারণে আরবিকে ভালোবাসো, তিন কারণে আরবিকে মোহাব্বত করো, ভালোবাসো। তিন কারণের প্রথম নম্বর কারণ, ইন্নি আরবিয়ুন, আমি পয়গাম্বর, আমি নবী আরবি, আমি আরব দেশে জন্মগ্রহণ করেছি, অতএব তোমরা আরবি ভাষা হওয়ার কারণে, আমি আরবি হওয়ার কারণে তোমরা আরবিকে ভালোবাসো। ওয়াল কুরআনু আরবিয়ুন, কোরআনও একটা আরবি ভাষা, অতএব তোমরা কোরআনকে ভালোবাসো। ওয়া কালামুল জান্নাতি আরবিয়ুন, জান্নাতের ভাষা হবে আরবি, অতএব তোমরা আরবিকে ভালোবাসো। যেই ব্যক্তি আরবিকে ভালোবাসবে সে যেন স্বয়ং আমি নবীকে ভালোবেসেছে।
বর্তমান সময় আমরা বলতেছি ইংরেজি হলো ইন্টারন্যাশনাল ভাষা। আমি বলবো না না, ইংরেজি ইন্টারন্যাশনাল ভাষা নয়, আমি বলবো আরবি হলো একমাত্র শুধুমাত্র ইন্টারন্যাশনাল ভাষা। ইংরেজি বাংলাদেশে চলে, আরব দেশে চলে, অন্যান্য দেশ ইংল্যান্ড, আমেরিকা, জাপান সহ অন্যান্য দেশে ইংরেজি ভাষা চলে, কিন্তু আরবি এমন ভাষা যেই ভাষা সব রাষ্ট্রে চলবে, সব দেশে চলবে, যেই ভাষা আসমানে চলবে, যেই ভাষা জমিনে চলবে, যেই ভাষা নামাজে চলবে, যেই ভাষা জানাজা নামাজে হবে, যেই ভাষা খুতবায় চলবে, যেই ভাষা আজানে চলবে, যেই ভাষা একামতে চলবে, যেই ভাষা কোরআনের ভিতরে চলবে, যেই ভাষা কবরের ভিতরে চলবে, ওই ভাষাই শুধুমাত্র একমাত্র ইন্টারন্যাশনাল ভাষা হতে পারে। কথা বলেন ঠিক কিনা? তাহলে ইন্টারন্যাশনাল ভাষা কি? কোরআনের ভাষা। আজকে কোরআনের মজলিস সাজাইছে, কোরআনের মজলিস। যেই ব্যক্তি কোরআনের মজলিসে বসবে, যেই ব্যক্তি জান্নাতে মজলিসে বসবে, قال النبي صلى الله عليه وسلم جددوا إيمانكم كيف نجدد إيماننا قال أكثروا ذكر لا إله إلا الله। আল্লাহর হাবিব সরকার দু জাহান বলেন, যখন তোমরা ঈমানকে নবায়ন করো, ঈমানকে নবায়ন করার মাধ্যম হলো যখন তোমরা কোরআনের মজলিস দেখবা আর ওই মজলিসে যখন বসে যাইবা, তখন তোমাদের এই পরাগন্ধা অন্তরটাকে ঈমান দ্বারা নূরে নূরান্বিত করে দিবেন যিনি তিনি কে? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঠিক কিনা? ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, প্রভু দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমান নিয়ে যদি কবরে যাইতে পারো তাহলে তোমার দাম, আর যদি ইমান নিয়ে যদি কবরে যাইতে না পারো তাহলে কবরটা তোমার জন্য হয়ে যাবে জাহান্নামের গর্ত। কথা বলেন ঠিক কিনা? قال النبي صلى الله عليه وسلم القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار। কবর কারো জন্য হবে জান্নাতের টুকরা, আবার কবর কারো জন্য হবে জাহান্নামের একটা গর্ত। কথা বলেন ঠিক কিনা? তাহলে ঈমান নামক দৌলত নিয়ে যে যাইতে পারবে, আর এই ঈমান মেরামত করার জন্য এই ওয়াজ মাহফিল, কথা বলেন ঠিক কিনা? মানুষের তিনশত পঁয়ষট্টি জোড়া আছে, বাহ্যিক মেরামত করার জন্য, বাহ্যিক চিকিৎসা করার জন্য হাসপাতাল রয়েছে। আবার মানুষের কলব নামক ঈমান যে দৌলত আছে, এই ঈমান নামক দৌলতটা মেরামত করার জন্য এই কোরআনের মজলিসে যে ব্যক্তি বসবে ওই ব্যক্তির ঈমানটা চাঙ্গা করে দিবেন যিনি, তিনি কে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমরা মুসলমান পরিপূর্ণ মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না, মৃত্যুবরণ করিও না। তোমাকে পরিপূর্ণ মুসলমান হইতে হবে মুসলমান। আর তোমাকে পরিপূর্ণ ইমানদার মুসলমান হইতে হলে তোমাকে কোরআনের মজলিসে বসতে হবে। আর কোরআনের মজলিসে আলেমরা কি বলে, আলেমরা কোন কথা বলে, আলেমরা কোন জায়গা থেকে নিষেধ করে, কোন বিষয় থেকে নিষেধ করে, কোন জিনিস বলার জন্য আদেশ করে, কি বলার জন্য আমল করার জন্য বলে, আর কি থেকে বিরত থাকার জন্য বলে, যেগুলা করার জন্য বলে সেগুলা করতে হবে, আর যেইগুলা থেকে বিরত থাকতে হবে, যেইগুলা থেকে বিরত থাকার জন্য বলা হয় ওইগুলা থেকে তোমাকে বিরত থাকতে হবে।
তাহলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমাকে ঈমান চাঙ্গা করতে হবে, ঈমানকে নবায়ন করতে হবে, ঈমানকে সুন্দর করতে হবে। ঈমানকে পরিপূর্ণ করে যদি তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো, তাহলে তোমার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন যিনি, তিনি কে? ঈমান নামক দৌলতের অনেক দাম। যেই ব্যক্তি ঈমান নিয়ে দুনিয়া থেকে যাইতে পারবে, ওই ব্যক্তির জন্য, সামান্য একজন ঈমানদারের জন্য আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য দশ দুনিয়া পরিমাণ একটা জান্নাত বানায় রাখছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সংক্ষিপ্ত সময়ে যা আলোচনা করা হয়েছে আমল করার তৌফিক দান করে, সকল বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।